নমস্কার বন্ধুরা, গোপলু কিচেনের নতুন একটি রেসিপিতে আপনাদেরকে আরও একবার স্বাগত জানাই। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব ভীষণই টেস্টি আর হেলদি একটি রেসিপি, কুমড়োর ডাল। ডিনারে রুটি বা ভাতের সাথে খাওয়ার জন্য একদম অল্প সময়ের মধ্যেই এই রেসিপিটা বানিয়ে নিতে পারেন। চলুন তাহলে দেখে নিই। প্রথমে একটা কড়াইয়ের মধ্যে দিয়ে দেব একশো গ্রামের মতো মুসুর ডাল। ডালটা আমি পরিষ্কার করে ধুয়ে নিয়েছিলাম। এরপর এর মধ্যে দিয়ে দেব প্রায় আড়াইশো গ্রামের মতো কুমড়ো। কুমড়োগুলোকে আমি একটু ডুমো ডুমো করে কেটে নিয়েছি। আর সাথে দিয়ে দিচ্ছি একটা মিডিয়াম সাইজের টমেটো কুচি। ওরই সাথে দিয়ে দেব একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি আর দিয়ে দেব দুটো কাঁচা লঙ্কা। এই সমস্ত উপকরণগুলিকে সেদ্ধ করার জন্য এতে পরিমাণ মতো জল দিয়ে দেব। আমি এখানে প্রায় হাফ লিটার জল দিয়েছি। এরপর এর মধ্যে দিয়ে দেবো হাফ টিস্পুন লবণ আর ওয়ান টিস্পুন সর্ষের তেল। সব কিছু একবার ভালো করে মিশিয়ে দিয়ে এবার ঢাকা লাগিয়ে দেব। আর পনেরো মিনিটের জন্য সব কিছুকে আমি সেদ্ধ করে নেব মিডিয়াম ফ্লেমে। মাঝে একবার ঢাকাটা খুলে নিয়ে হাতা চালিয়ে নিচ্ছি, দেখব সব উপকরণগুলো ভালো মতো সেদ্ধ হয়েছে কি না। এখানে কুমড়ো ডাল প্রায় সেদ্ধ হয়ে গেছে, কিন্তু আরও আমি পাঁচ মিনিটের জন্য এগুলিকে সেদ্ধ করে নেব। তাই পুনরায় ঢাকা দিয়ে দিচ্ছি আরও পাঁচ মিনিটের জন্য। পাঁচ মিনিট পর ঢাকাটা খুলে নিয়েছি। এই পর্যায়ে কিন্তু সব কিছু খুব ভালো মতোই সেদ্ধ হয়ে গেছে। স্প্যাচুলাটা দিয়ে কুমড়ো ডাল, পেঁয়াজ আর টমেটো যা যা আমি উপকরণ দিয়েছি সব কিছুকে একটু স্ম্যাশ করে নেব। আপনারা চাইলে এই সমস্ত উপকরণকে কিন্তু কুকারের মাধ্যমেও সেদ্ধ করে নিতে পারেন, সেক্ষেত্রে কিন্তু সব কিছু খুব ভালো মতোই সেদ্ধ হয়ে যাবে। এটিকে আমি একটা পাত্রের মধ্যে ঢেলে নিচ্ছি। আপনাদের কাছে যদি আলু স্ম্যাশার থাকে তাহলে সেটি দিয়েও খুব ভালো করে সব কিছুকে স্ম্যাশ করে নিতে পারেন। একটা হাতা দিয়ে আমি আরও একটু ভালো করে সব কিছু গলিয়ে নিচ্ছি। ডাল সেদ্ধ হয়ে যাওয়ার পর সব কিছুকে একটু ভালো করে গলিয়ে নিলে কিন্তু একদম শেষে গিয়ে ডালটা খেতে ভীষণই ভালো লাগে। আর দেখুন আমার এখানে ভালো করে ডাল কুমড়ো সব কিছু গলিয়ে নেওয়া হয়ে গেছে। এবার কড়াইয়ের মধ্যে দিয়ে দেব দুই টেবিল চামচের মতো সর্ষের তেল। তেলটা একটু ভালো করে গরম করে নিয়ে ফোড়নে দিয়ে দেব হাফ টিস্পুন মেথি আর দিচ্ছি একটা শুকনো লঙ্কা। আপনারা চাইলে কিন্তু এখানে পাঁচ ফোড়নও দিতে পারেন। ফোড়নটা দশ থেকে পনেরো সেকেন্ড ভেজে নিয়ে ওর মধ্যে দিয়ে দেব ওয়ান টেবিল স্পুন রসুন কুচি। রসুনটা চাইলে এখানে গ্রেট করেও দেওয়া যেতে পারে। রসুন কুচিটা দিয়ে আরও দশ থেকে পনেরো সেকেন্ডের জন্য ভেজে নেব। এরপর ওর মধ্যে একে একে দিয়ে দেব হাফ টিস্পুন হলুদ গুঁড়ো, হাফ টিস্পুন লঙ্কা গুঁড়ো, হাফ টিস্পুন জিরে গুঁড়ো আর হাফ টিস্পুন ধনে গুঁড়ো। গ্যাসের ফ্লেমটা একটু কমিয়ে দিয়ে সব গুঁড়ো মশলাকে ভালো করে মিশিয়ে নিচ্ছি।
মশলাগুলো সব ভালো করে মিশিয়ে দিয়ে ওর মধ্যে দিয়ে দেব সেদ্ধ করে রাখা ডাল। এবার ভালো করে ডালের সাথে সমস্ত কিছু মিশিয়ে নিতে হবে। এই রেসিপিটা বানানো ভীষণই সহজ আর খেতে কিন্তু খুবই টেস্টি হয়। হাতে একদম অল্প সময় থাকলে এই রেসিপিটা বানিয়ে নিতে পারেন, ভীষণই টেস্টি আর সাথে খুবই হেলদি। দেখুন সব কিছু আমি ভালো মতো মিশিয়ে নিয়েছি এখানে। এবার মাত্র দু মিনিটের জন্য ডালটা আমি এখানে ফুটিয়ে নেব। আচ্ছা, এখানে আপনারা চাইলে কিন্তু একটু জল অ্যাড করতে পারেন যদি মনে হয় যে ডালটা একটু ঠিক আছে। আর আমি এখানে একটু লবণ অ্যাড করছি, আমার এখানে লবণটা কম মনে হয়েছিল। আর সবশেষে দিয়ে দেব কাসুরি মেথি। কাসুরি মেথি দিলে ডালের একটা আলাদাই ফ্লেভার আসে। ব্যাস, কুমড়োর ডাল আমার একদমই রেডি হয়ে গেছে। সব কিছুকে একবার শেষবারের জন্য ভালো মতো মিশিয়ে নেব। এবার এটি গরম গরম ভাত বা রুটির সাথে পরিবেশন করার জন্য একদম রেডি। বন্ধুরা, এই রেসিপিটা কিন্তু বাচ্চাদের জন্য আপনারা চাইলে বানিয়ে নিতে পারেন, তবে সেক্ষেত্রে লঙ্কাটা অ্যাভয়েড করবেন। আজকের আমার সহজ এই কুমড়োর ডালের রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক করে চ্যানেলটি প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ।